নকশীকাঁথা শিল্প আবার তোমাদের জন্য আর একটা মরিচের কাঁথা নিয়ে চলে এলো। এই কাঁথাটি সুন্দর মরিচের নকশী কাঁথা। এমনই কাঁথা যদি তোমরা প্রতিদিন দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কিভাবে করবে? দেখো, তোমাদের ভিডিওর নিচে লেখা আছে সাবস্ক্রাইব, ওটাকে ক্লিক করে দিলেই এই যে ভিডিওগুলো ছাড়ছে না, ডাইরেক্ট তোমার মোবাইলে এসে পড়বে। আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে এই ভিডিও তোমার মোবাইলে যাবে না। যেমন নকশি কাঁথা সার্চ করতে হবে ইউটিউবে, তবেই তুমি খুঁজে খুঁজে পাবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে তাড়াতাড়ি তোমার মোবাইলে ভিডিও ছাড়লেই তোমার মোবাইলে পৌঁছে যাবে। এইটুকু কাজ করো, সাবস্ক্রাইবটা করে নাও আর আমাদের ভিডিও দেখতে থাকো। মনে করো না যে এটা একটা ছোট চ্যানেল। চ্যানেল তো আইএম ইন্ডাস্ট্রির অনেক বড় চ্যানেল, কিন্তু সেই চ্যানেলে এখন আমরা কাজ করছি না। এই চ্যানেলটি নতুন তৈরি করেছি, তার জন্য বলছি। এই যে লঙ্কার নকশি কাঁথা, এটা একটা লঙ্কার নকশি কাঁথা নয়, আগের দুটো লঙ্কার নকশি কাঁথা ছাড়া হয়ে গেছে, হচ্ছে জলজান্ত মরিচের কাঁথা। আর এই ধরনের কাঁথা যদি দেখতে চাও তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাও যে কাঁথাটা কীরকম হলো। আমরা যদি নিজে করতে চাও তাহলে করো, আমরা সহযোগিতা করব। আছে না, তোমাদের জন্য উজ্জ্বল কোনো কিছু দরকার হলেই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আবার যদি তোমরা মনে করো যে না, আমাদের নিজেদের ভিডিও তৈরি করে ইউটিউব চ্যানেলে দেব, যেমন ধরো হাতে তৈরি করা অনেক তোমাদের কাঁথা পড়ে আছে, সেটা এখন মোবাইলে ভালো করে ভিডিও করো পাঁচ মিনিটের, দিয়ে এখানে নকশি কাঁথা শিল্পকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছেড়ে দাও। দেখো, এই যে স্ক্রিনেই নিচে হোয়াটসঅ্যাপের ছাপ দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে তোমাদের ভিডিওগুলো ছেড়ে দাও, আমরা পোস্ট করে দেব। তোমাদের গ্রামের নাম দিয়ে ছেড়ে দাও, আমরা পোস্ট করে দেব, কোনো চিন্তা করার দরকার নেই। আর এই নকশি কাঁথা যদি তোমরা সেলাই করতে যাও ভরতপুরের আশেপাশে, ভরতপুর আবার কোথায় রে বাবা, তাই না? মনে প্রশ্ন জাগতেই পারে। ইউটিউব মানে তো ইন্টারন্যাশনাল, ভরতপুর মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ভরতপুর কলকাতার আশেপাশে মুর্শিদাবাদ, সে মুর্শিদাবাদের মধ্যেই ভরতপুর। এই লঙ্কার নকশি কাঁথাটি খুব সুন্দর। এখন আগে দুটো লঙ্কার নকশি কাঁথা দিয়েছি, আবার এটা কালো পাড়, প্রত্যেক দিন আলাদা আলাদা তৈরি হচ্ছে। যখন লঙ্কার কাঁথা এসেছে ততগুলো তৈরি করব, ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেব। আবার গোলাপ ফুল আসবে, আরও অন্যান্য ফুল আসবে। তাহলে তোমরা যদি মনে করো যে না, আমি মেশিন দিয়ে সেলাই করব, তাহলে ভরতপুর নতুন পাড়া এসে উজ্জ্বল ভাইকে দিয়ে যাও। এত সুন্দর ছোট ছোট মাছের ডিমের মতো সেলাই করে দেবে না, চোখ সরানোর কোনো উপায় নেই।
এতটাই ভালো লাগবে, এত ভালো লাগবে যে এই যে ছোট ছোট ডালের মধ্যে এতগুলো করে লঙ্কা ধরে আছে, এটা কি জীবিত লঙ্কা মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে এই লঙ্কা গাছে পরী বসে আছে, ফাঁকা আকাশে পরী বসে আছে। সেই যুবক দেখেছিল স্বপ্নে যে একটা পরী কালো পোশাক পরে আছে, তার ডানাটা ছিল সাদা, চুড়ির মতো কানে রিং দিয়ে আছে, মোটা মোটা চোখ। আমি তোমাদের একটা গল্প বলে শোনাব, তাহলে ভুলো না যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, আর এই যে লঙ্কার নকশি কাঁথাটি সেটা তোমাদের আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও। ব্যাস, এইটুকুই তো কাজ, তাই না? আসছি গল্প নিয়ে।
ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি সত্যিকারের পরী? তোমার তো সাদা ডানা আছে, কালো ড্রেস পরে আছো, মোটা মোটা চোখ, কালো চুল, কি সুন্দর মুখখানি, আর আকাশের মধ্যে দাঁড়িয়ে আছো। তুমি কি সত্যিই উড়তে পারবে? পরীটি হাসল। তার ডানাগুলো যেন মৃদু আলোয় ঝলমল করে উঠল। সে মিষ্টি ছুঁড়ে বলল, হ্যাঁ, আমি পরী, আর আমি উড়তেও পারি। এই বলে পরীটি একটু উঁচুতে ভেসে উঠল আর চারদিকে নিজের ডানার আলো ছড়িয়ে আবার নিচে নেমে এল। ছেলেটি স্বপ্নে বিভোর হয়ে এই দৃশ্য দেখতে লাগল। যখন তার ঘুম ভাঙল, তখনও তার মনে সেই সুন্দর পরীর ছবি আঁকা ছিল। এই বলে পরীটি একটু হাসল আর হালকাভাবে উড়তে শুরু করল। ছেলেটি অবাক হয়ে দেখতে লাগল পরীটা কেমন হালকাভাবে আকাশের বুকে ভেসে বেড়াচ্ছে, তার সাদা ডানাগুলো বাতাসে দুলছে। ছেলেটির মনে হল এ যেন স্বপ্ন, কিন্তু সত্যিই সে দেখতে পাচ্ছে সবকিছু। সে মুগ্ধ হয়ে পরীকে আরও উঁচুতে উড়ে যেতে দেখল। তারপর তারপর পরীটি ধীরে ধীরে নিচে নামতে লাগল, ঠিক যেন একটা পালকের মতো। ছেলেটির কাছে এসে পরীটি আবার হাসল আর বলল, আমি সব সময় তোমার কাছে থাকতে পারব না, কিন্তু আমি তোমার স্বপ্নে আসতে পারি। এই বলে পরীটি আবার আকাশে মিলিয়ে গেল। ছেলেটি অবাক হয়ে তার চলে যাওয়া দেখল। তারপর তারপর ছেলেটির ঘুম ভেঙে গেল। সে বুঝল সে একটা স্বপ্ন দেখছিল, কিন্তু তার মনে হচ্ছিল পরীটি যেন সত্যিই তার কাছে এসেছিল। সেই থেকে সে রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে আকাশের দিকে তাকিয়ে থাকত, যদি আবার সেই সুন্দর পরীটিকে দেখতে পায়। তারপর থেকে ছেলেটি প্রায়ই স্বপ্নে সেই পরীকে দেখত। পরীটি তাকে নানা মজার গল্প শোনাত, সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যেত। যদিও বাস্তবে সে পরীকে ছুঁতে পারত না, কিন্তু স্বপ্নের সেই মুহূর্তগুলো তার কাছে খুব আনন্দের ছিল।
পরীটি যেন তার বন্ধু হয়ে উঠল, যে শুধু স্বপ্নেই দেখা যায়। ঠিক আছে, তাহলে শুনুন। আরবের এক বিশাল মরুভূমিতে, যেখানে সূর্য যেন আগুন ঝরায়, সেখানে লুকিয়েছিল এক প্রাচীন গুহা। সেই গুহার গভীরে বাস করত এক পরী, তার নাম লায়লা। লায়লার ডানা ছিল ঝলমলে, ঠিকরে পড়ত রামধনুর মতো নানা রং, আর সেই ডানার নকশাতেই লুকিয়েছিল এক প্রাচীন গুপ্ত ধনের রহস্য। লায়লা মাঝে মাঝে মরুভূমির উপকথার মাধ্যমে সেই রহস্যের সূত্র বলে দিত, তবে যারা লোভী হতো তারা কখনোই সেই ধনের সন্ধান পেত না। শুধু তারাই গুপ্তধনের নাগাল পেত যারা মন থেকে পবিত্র হতো আর সাহসের সাথে জীবনের পরীক্ষাগুলো পেরোতে পারত। এই গল্পটা কেমন লাগল আপনার? আরও কিছু জানতে চান এটা নিয়ে? শুধুমাত্র শুদ্ধ মন আর দুঃসাহসী মানুষেরাই লায়লার সেই রহস্যের ধাঁধা সমাধান করতে পারত এবং খুঁজে পেত সেই গুপ্তধন। তবে লায়লার প্রধান উদ্দেশ্য ছিল ধনসম্পদ দেওয়া নয়, বরং মানুষকে লোভের পরিণাম বোঝানো এবং প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতি তাদের আকর্ষণ তৈরি করা। লায়লার গল্প যুগ যুগ ধরে আরবের মুখে মুখে ফিরে এসেছে, এক রহস্যময়ী পরীর কাহিনী যা মরুভূমির বুকে আশা আর স্বপ্নের জন্ম দিয়েছে। এই গল্পেই আপনি কী রকম রোমাঞ্চকর কিছু খুঁজছিলেন, নাকি আরেকটু বিস্তারিতভাবে জানতে চান? ঠিক আছে, তাহলে শুনুন। লায়লার সেই রহস্যময়ী ডানার সূত্র ধরে বহু অভিযাত্রী মরুভূমিতে এসেছে। তাদের মধ্যে কেউ লোভের বশে, আবার কেউ সত্যিকারের সাহসিকতার পরিচয় দিতে। একবার এক যুবক, যার নাম ছিল আরিক, সে লায়লার গল্প শুনে মরুভূমিতে যাত্রা শুরু করে। আরিকের উদ্দেশ্য ধন সম্পদ ছিল না, সে প্রকৃতির রহস্য জানতে চাইত এবং লায়লার সৌন্দর্য দেখতে চেয়েছিল। লায়লা তার নিষ্পাপ উদ্দেশ্য বুঝতে পেরে এবং গুপ্তধনের সঠিক পথের নির্দেশনা দেয়। তবে লায়লা আরিককে একটি শর্ত দেয় যে সে শুধু ততটুকুই নিতে পারবে যা